Thank you, ধন্যবাদ সাথে থাকার জন্য। ডক্টর ইউনূস সাহেব, চলে যান, আপনি চলে যান, আপনার আর ক্ষমতা থাকার দরকার নাই। মব আসতেছে, ঈদের পরে মব আসবে। এখন হয়তো বা যে আপনার বাড়িঘরের এক পাশে দখল করছে, তখন মব আইসে আপনার চারিধারে, বাড়ির চারিধারে দখল করে আপনার বাড়িতে আগুন লাগাই দিবে। যেটা হয়তো বা আগের যে মব কালচারটা ছিল, ওই মব কালচারটা আবার পুনরায় আসবে। আপনারে দিয়া এই ক্ষমতা চলবে না, কারণ আপনার সেরকম দক্ষতা নাই, যে আপনার পাওয়ারও নাই। আপনার এই এত শান্তশিষ্ট লোক দিয়ে এই দেশ চলে না। এই দেশ চলতে হইলে তার নিজস্ব একটা ক্যাডার বাহিনী থাকা লাগে। বদর বাহিনী ছাড়া এই দেশ কখনো চলবো না। আপনার কি বদর বাহিনী আছে নাকি? আপনার তো বদর বাহিনী নাই, আপনার হয়তো বা ক্যাডার নাই, আপনি পারবেন না, আপনি অতএব চলে যান। ভদ্রলোক দিয়ে এই দেশ চলে না। ভদ্রলোক দিয়ে ওই ডিসেম্বরে নির্বাচন চাইছে, নির্বাচন দিয়ে দেন, নির্বাচন দিয়ে চলে যান। আর যদি না দিতে পারেন, এর আগেই দেন, এর আগেই দিয়ে দেন, ডিসেম্বরের আগেই দিয়ে দেন, নাহলে ডিসেম্বরের আগে চলে যান। এটাই করেন আপনি, আপনার সামনে আর কোনো রাস্তা নাই। আপনি এক্সিকিউটিভ পাওয়ার, এত পাওয়ার থাকাকালীন আপনি যখন সেনাবাহিনীর প্রধানরে সাসপেন্ড করতে পারেন না, আপনি হয়তো বা বিমান বাহিনীর প্রধানরে সাসপেন্ড করতে পারেন না, আপনি হয়তো বা নৌবাহিনীর প্রধানরে সাসপেন্ড করতে পারেন না। কেন? সাসপেন্ড করার তো আপনার রাইট আছে। আপনি ডাইরেক্ট হয়তো বা যে এই চিঠি পাঠায় দিয়া আপনি ইয়েতে পাঠান, এই ইয়ে প্রেসিডেন্টের কাছে পাঠিয়ে দিবেন, প্রেসিডেন্ট অনুমোদন দিবে। আর যদি অনুমোদন না দেয়, তাহলে এটা তো 90 দিন পরে বা এইভাবেই অনুমোদিত হয়ে যায়গা, আর আপনার অনুমোদন লাগে না। অর্থাৎ আপনি এইগুলো পারবেন না, আপনার বদর বাহিনী নাই, বদর বাহিনী হয়তো বা চারিধারে আপনার ঈদের পরে ধরবে। আপনি ভদ্রলোক, আপনি হয়তো ব্যবসা বাণিজ্যতে চলে যান। এই 200 টাকা, রাষ্ট্রের 200 টাকার খিচুড়ি খাওয়ার, ডাইল খাওয়ার আপনার দরকার নাই। 200 টাকার খিচুড়ি খান রাষ্ট্রের, 200 টাকার খিচুড়ি খাওয়ার দরকার নাই, আপনার টাকা পয়সার অভাব নাই। সেকেন্ডে হয়তো বা মিনিটে টাকা হিসাব হয় আপনার। পৃথিবীতে যে ব্যবসা বাণিজ্য আছে, মিনিটে টাকা হিসাব করা যায়। আপনি এখানে ওদের সময় নষ্ট করতেছেন, এই সময় নষ্ট করার কোনো মানে নাই। আপনি পারেন না হইলো যে সেনাবাহিনীর প্রধানরে সরাইতে। আপনার কি ক্ষমতা কম আছে নাকি? আপনার ক্ষমতা তো, আপনার ক্ষমতা পুরো জাতিসংঘ, আপনার ক্ষমতা আমেরিকা, আপনার ক্ষমতা মনে করেন খালি ইন্ডিয়া বাদ, ইন্ডিয়া বাদ দেন আপনি, ইন্ডিয়া ব্যতীত আপনার পৃথিবীর সব দেশের সাপোর্টই আছে। আর নাহলে একটা কাজ করেন না, মাঠে নেমে যান। আপনি যদি হয়তো থাকতেই চান, এত ইচ্ছা করে আপনার থাকার, তাহলে আপনি মাঠে নেমে যান। মাঠে নেমে হয়তো বা চার বিভাগে চারটা বা পাঁচ বিভাগে পাঁচটা সম্মেলন করেন। ঢাকায় প্রথম একটা সম্মেলন করেন বড় করে, যে ডক্টর ইউনূসের কারা কারা চান আপনারা ওই দিন সম্মেলন।
আসেন, এরকম একটা সম্মেলন করেন, আপনার কাউরে লাগবে না, এনসিপি লাগবে না, তারপরে আপনার কোনো হয়তো বা এই নেতা অর্থাৎ নেতৃত্ব লাগবে না, নেতাকে কোনো দরকারই নেই, আপনি একাই পারবেন। আপনি একাই স্টেজে যেটা ওই যে আপনার হয়তো বা দেখা গেছে না বিজনেস ফোরামে যেভাবে আপনি এই দেন, প্রেজেন্টেশন দেন, একটা প্রেজেন্টেশন জনতারে দেন, প্রেজেন্টেশন দিলেই এরপরে জনতা বুঝে যাবে যে আপনি কি করতে চাইতেছেন, সেটা আপনি জনতার সামনে বলেন, টিভিতে বলবেন, তারপরে আপনি এই সম্মুখে বলবেন। দেখেন না, জনপ্রিয়তা যাচাই করেন, জনপ্রিয়তা যাচাই করেন, যদি জনপ্রিয়তা না থাকে তাহলে আপনি চলে যাবেন। আপনি চারটা প্রোগ্রাম করেন, চারটা প্রোগ্রাম করার পরে আপনার যদি জনপ্রিয়তা না থাকে, দুইটা টেলিভিশনে ভাষণ দেন, দেওয়ার পরে জনপ্রিয়তা না থাকলে যদি আপনার জনগণই আপনার বাড়ি ঘরে চারিধারে এই পাহারা না দেয়, মনে করেন যে আপনার চারি ঘরে চারিধারে পাহারা না দেয়, তাহলে আপনার থাইকে লাভ কি? দেশের জন্য আপনার কি কোনো কিছু করতে কি আপনার জনগণ চায় না, জনগণ হয়তো বা বলে না, কিছু করে না আমাদের জন্য, তাহলে আপনি কেন করবেন? আপনার করার রাইট কি? দেশে এই ইয়ারে চালাবে, বদর বাহিনীরে চালাবে দেশ, রক্ষী বাহিনীরে চালাবে দেশ। এ দেশে মনে করেন যে হয়তোবা এই যারা হয়তোবা এই বলে কি বলে এই দুষ্কৃতিকারী আছে না, দুষ্কৃতিকারীরা দেশ চালাবে, ভদ্রলোকদের দেশ চলে না। আর আপনার পুলিশের আইজি আইয়া এই যে স্বরাষ্ট্রমন্ত্রী ডাকছেন, এ তো মিঠাইয়ের মাছি, মিঠাইয়ের মাছি দিয়ে হয় না। আগের স্বরাষ্ট্রমন্ত্রী দেখছেন না, উনি যদি হয়তোবা এই হয়তোবা সারাদিনই সারা রাতই ড্রিঙ্ক করতো, ড্রিঙ্ক করলে কী হতো, সারা রাতই তার বাসাটা সে অলরেডি মনে করেন যে হয়তোবা খাইতো, আর হইলো যে পুলিশ একেবারে হইতে আরম্ভ করে এসপি, এডিশনাল এসপি, তারপরে দেখা গেছে একবারে ওসি পর্যন্ত তার বাসায় খালি আসা যাওয়া করতো। তো এখন এই স্বরাষ্ট্রমন্ত্রী ভদ্রলোকের বাসা থেকেও যাইতে পারে না, ওনার দরকার নাই যে না আমার বাসায় আসবে কেন তুমি, আমি তো অফিসে যাচ্ছি। কারণ ওনার অফিসে তার ওসি যাইতে পারবো না, ওনার সাথে অফিসে তার এডিসি যাইতে পারবো না, ডিসি যাইতে পারবো না, ওনার অফিসে গেলে হয়তো বা আইজি যাবে, তাই না? এই মানে জনবিচ্ছিন্ন দিয়ে হবে না, এই জনবিচ্ছিন্ন স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে হবে না, জনগণের সাথে মিশতে পারে যারা, জনগণ এরকম হয়তো ওই লাগবে। আর হইলো আপনার তথ্যমন্ত্রী যেটা আছে মাহফুজ, ওই মাহফুজ তো এমনি ওর রেকর্ড টেকর্ড খারাপ হয়ে রয়েছে, এই তথ্যমন্ত্রী দিয়ে হবে না। তথ্যমন্ত্রী লাগে হাসান মাহমুদের মতো তথ্যমন্ত্রী লাগবো, হাসান মাহমুদের মতো তথ্যমন্ত্রী ছাড়া বাংলাদেশে চলবো না। অতএব ভদ্রলোক দিয়া দেশ চলবো না, অতএব আপনি চলে যান। আর না হলে হয়তো বা আপনি পারফরমেন্স যদি করেন তাহলে ভালোভাবে পারফরমেন্স করেন, আর না হলে চলে যান, এটাই সবচেয়ে ভালো, মানিজ্জত বাঁচবো। আর যদি না যান তাহলে এরা হয়তো আগামী দিনে আপনার হাসিনারে কীভাবে প্লেনে উড়াইছে, এতে বেশি দ্রুত গতিতে কোন দিয়ে আপনার প্লেনে উড়াবে, এটা আপনি এক হইলে শক্ত হাতে ধরেন, তা না হলে চলে যান। থাকলে হয়তো বা দেখবেন যে আমার কথা পরে দেখবেন, বুঝবেন যে কাজে লাগছে, যে আপনারা হয়তো প্লেনে কীভাবে উঠাইবো দ্রুত একবারে। ওরা তো হেলিকপ্টার দিয়ে উড়াইছে, তাই না? আপনারা হয়তো বা সুপারসনিক বিমান আনতে হবে কোনটি। আপনি যদি পারফর্ম করতে পারেন তবে পিটাইতে পারেন, তারপর আপনার ওই আর সবচেয়ে বড় কথা হলো আপনার এখন আর্মি উঠে দেওয়া। আর্মি আপনি মাঠ থেকে উঠে দেন, আর্মির থাকার দরকার নাই, আপনি আর আর্মি কোনো ডেপ্লয় লাগবে না। আর্মি যখন ডেপ্লয় না হবে তখনই কিন্তু আপনার এই পুলিশ কাজ করবে। পুলিশ কাজ করে না আর্মির ভয়ে। কারণ গত ইয়েতে তো দেখছেন, হাসিনা থাকাকালীন আপনি হয়তো বা দেশে ছিলেন না, আপনি জানেন না যে এই আর্মি যাত্রাবাড়িতে বসে বসে গান শুনছে, আর হইলো যে জনতা রাইফেল লুট করছে, জনতা পুলিশ মারছে, তারপরে জনতা আগুন লাগাইছে যাত্রাবাড়ি থানায়, খুবই লাগাইছে, ইচ্ছা করে তো লাগায় নাই, খুবই লাগাইছে। কিন্তু ইচ্ছা করলে তো প্রথম সকালবেলাতেই আর্মি থানাটা কন্ট্রোল নিতে পারতো, কন্ট্রোল নিলে তো এই থানাও পুড়তো না, আর হয়তো বা এত মানুষও মারা যাইতো না। 400-500 লোক মারা গেছে লাস্টের দিন 5 তারিখে, এই 400-500 লোকও মারা যাইতো না, আর এই যে পুলিশ 20-50টা পুলিশ মারা গেছে, পুলিশও মারা যাইতো না। অর্থাৎ পারফরমেন্স ভালো না, পারফরমেন্স এই ইয়ে ভালো না যে আর্মি ব্যারাক থেকে ব্যারাকে নিয়ে যান। আপনি থাকতে চাইলে আর্মির ব্যারাকে নেন, তাড়াতাড়ি পুলিশের পারফর্ম করান, পুলিশের পারফর্ম করান, এবং আপনার হয়তো বা কথা বলতে হবে, এইভাবে বসে থাকলে হবে না। আপনি অভিমান করে যদি হয়তো বা যমুনা ভবনে বসে থাকেন তাহলে কোনো লাভ হবে না। আপনি পারফর্ম করতে চাইলে কথা বলেন, আপনি ইয়েতে কথা বলেন, এই টিভিতে কথা বলেন, হয়তো বা ফেসবুকে কথা বলেন, অথবা তা না হলে হয়তো বা সরাসরি আপনি মিটিং করেন। আপনি এখন প্রতিনিধি, জনতার প্রতিনিধি, বিপ্লবী প্রতিনিধি, আপনি মিটিং করতেই পারেন, আপনি হয়তো বা জনসভা করতে পারেন। আপনার কে জনসভা করতে দেন না? আপনার বুদ্ধি দেন না তো, এরকম কোনো লোক তো বুদ্ধি দেন না, যার জন্য পারেন না। আগামী দিনে না হলে সুপারসনিক প্লেনে উঠতে হইব। সো দেখেন চিন্তা করে কি সুপারসনিকে উঠবেন নাকি মানিজ্যত সহকারে যাবেন, কোনটা? মানিজ্যত সহকারে গেলে হয়তোবা যে আপনি পারফর্ম করেন, পারফর্ম না করলে ঈদের পরে হয়তো এই নির্বাচন টির্বাচন কবে দিবেন ওটা হলো পরের কথা, যে হয়তো এই আমি নির্বাচন জুনে তো দিবেন বলছেন, আর এই সংস্কার তো আসবেই না। আপনার কি একক ক্ষমতা আছে নাকি সংস্কার করার? থাকলে করেন, না থাকলে আপনি চলে যান। Thank you. থাকার দরকার নেই, ভদ্রলোক দেশে থাকে না। ধন্যবাদ।